যশোরের আজকের এই প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারো তারিখ এই নির্বাচনকে ঘিরে সারা দেশের ন্যায় যশোর তিন আসনের প্রতিযোগী সকল প্রার্থীগণ নির্বাচনী মাঠে তৎপর রয়েছেন। আমরাও আমাদের মতো করে নির্বাচনী তৎপরতা পরিচালনা করেছি। নির্বাচন কমিশনের নির্ধারিত সময় মোতাবেক আমরা আমাদের প্রচার প্রচারণার কাজগুলো শেষ করেছি। এখন আমরা বারো তারিখের জন্য অপেক্ষা করছি। নির্বাচন যত দিনটা ঘনিয়ে আসছে, মানুষের মধ্যে, ভোটারদের মধ্যে যেমন উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাচ্ছে, সাথে সাথে কিছু উদ্বেগ উৎকণ্ঠাও পরিলক্ষিত হচ্ছে। কারণ দীর্ঘ কয়েকটি বছর মানুষ নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নিরাপদে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সকল শ্রেণী পেশা, জাতি ধর্মের মানুষরা আশায় বুক বেঁধেছিল যে এবারে নিরাপদে নিশ্চিন্তে তারা তাদের ভোটের অধিকার প্রয়োগ করবে। কিন্তু ইতিমধ্যে আমাদের যশোরের বিভিন্ন অঞ্চলে, শহরের বিভিন্ন ওয়ার্ডগুলোতে, ইউনিয়ন পরিষদের বিভিন্ন অঞ্চলে আমাদের দাঁড়িপাল্লা প্রার্থীর বা দাঁড়িপাল্লা মার্কার কর্মীদের, সমর্থকদেরকে নানাভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে। এমনকি আমাদের নারী কর্মীদেরকে হেনস্থা করা হয়েছে, গায়ে হাত তোলা হয়েছে, নোংরা ভাষায় গালিগালাজ করা হয়েছে, অপমান অপদস্থ করা হয়েছে, হত্যারও হুমকি দেওয়া হয়েছে বিভিন্ন এলাকায়।
এই সকল পরিস্থিতি দেখে সাধারণ ভোটারদের মধ্যে কিছু উদ্বেগ, উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে। এইসব বিষয়গুলো আমরা যথারীতি প্রশাসনকে, সরকারের অন্যান্য কর্তৃপক্ষকে আমরা অবহিত করেছি। আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, নির্বাচনকে বাধাগ্রস্ত যারাই করতে আসবে, যারা নির্বাচনের বিপক্ষে বা নির্বাচন বানচাল করা বা ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে যারা কোনো বেআইনি কার্যকলাপ করবে, তাদের বিরুদ্ধে প্রশাসন আইনানুগ ব্যবস্থা নিবে। কিন্তু আমরা এ পর্যন্ত উল্লেখযোগ্য দৃশ্যমান কোনো পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে লক্ষ্য করি নাই। আর সেই জন্যে আমরা আজকে আপনারা জাতির বিবেক, সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে প্রশাসন সহ সমগ্র জাতিকে, আমার যশোরবাসীকে আমরা অবহিত করতে চাই যে কোনো রকম সন্ত্রাস, হুমকি ধামকি, ভয়ভীতি এগুলো আমলে না নিয়ে সাহসিকতার সাথে জনগণ এগিয়ে আসবে এবং বিগত দিনে যে সমস্ত ভোটগুলো হয়েছে সেই সমস্ত ভোটে মানুষ যেমন অংশগ্রহণ করতে পারে নাই, এবারের তার চিত্রটা ভিন্ন হোক, সেটাই আমরা আমাদের ভোটারদের প্রতি, জনগণের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এবারের নির্বাচন মানুষের এমন আবেগ সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে এমন উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে যেন ঈদের সময় মানুষ যেভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দিতে যায়, সেরকম একটা পরিবেশ ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, যশোরের ভোটাররা শুধু নয়, সারা দেশের ভোটাররা, যিনি যে এলাকার ভোটার অন্য এলাকায় অবস্থান করলেও তারা ভোটের দুদিন একদিন আগেই তার নিজ নিজ এলাকায় চলে আসছে।
যশোরেও আমরা দেখেছি অনেক ভোটার যারা ঢাকাতে অবস্থান করত, এমনকি চট্টগ্রাম সিলেটে অবস্থান করত, এমন অনেকের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। তাদের একটাই কথা, জীবনে কোনদিন ভোট দিতে পারি নাই, এটাই প্রথম ভোট, তাই এই ভোটটাকে আমি মিস করতে চাই না। এই কারণে আমি সিলেটে কর্মরত থাকা সত্ত্বেও আমি যশোরে চলে আসছি। তো এমনিভাবে মানুষের ভিতরে যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি, তাতে আমরা আশা করি যে জনগণ এবার তাদের পছন্দনীয় প্রার্থীকেই বেছে নেবে। ভয় ভীতি, হুমকি ধামকি এগুলোকে আমলে নেবে না আমরা আশা করি। তাই আসুন আমরা বারো তারিখের এই নির্বাচনকে সত্য এবং ন্যায়ের পক্ষে সমস্ত রকম দুর্নীতিবাজ যারা মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল অতীত থেকে, যারা খুনি, যারা অস্ত্রের ঝনঝনানি দেখায়, যারা রামদা পার্টি গঠন করে, যারা মানুষের বাড়িঘর দখল করে, যারা মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে, যারা সমাজকে কলুষিত করে, যারা সমাজে মাদকের ব্যবসার বিস্তার ঘটায়, এই সমস্ত অপকর্ম বন্ধ করতে, অপকর্ম রুখে দিতে আগামী নির্বাচনের মাধ্যমে সৎ এবং যোগ্য প্রার্থীকে জনগণ বেছে নেবে, আমরা এই প্রত্যাশা রেখে এখানে কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।